আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু চায়না bag কালেকশন। খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই ব্যাগগুলো দেখেন আপনারা কি সুন্দর লাগছে, প্রত্যেকটা bag খুবই সুন্দর আর কোয়ালিটিফুল। এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। এত কম দামে এত সুন্দর সুন্দর bag সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। এই ধরনের bag নিয়ে আপনারা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার জন্য, বা কিছু bag আছে যেগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর প্রাইসটা কমে পেয়ে যাচ্ছেন। আর দেখেন যেগুলো একটু বড় সাইজের bag, এগুলো যাদের বেবি আছে বিশেষ করে তাদের জন্য তো একদমই পারফেক্ট। আর তাছাড়াও এগুলো শপিংয়ের জন্য বা এখন তো বড় ব্যাগটা একটু ট্রেন্ডি ফ্যাশনও হয়ে গেছে, সো যে কোনো এজের আপুরাও এগুলো ইউজ করতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই ব্যাগগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ কালেকশন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, একদম ছোট থেকে বড় বা মিডিয়াম সব ধরনের কালেকশনই নিয়ে এসেছি। আপনাদের যার যেমনটা প্রয়োজন তেমনটাই নিয়ে নিতে পারেন। একদম সবগুলোর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লাগছে প্রত্যেকটা ডিজাইন, সত্যি অসাধারণ। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।